শীতের রাত উপেক্ষা করে জনজোয়ার সাঁকরাইলের রামচন্দ্রপুরে অনুষ্ঠিত হল চতুর্থ বর্ষের সম্প্রীতি কাপ। খেলাধুলার মাধ্যমে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে হাওড়ার সাঁকরাইলে অনুষ্ঠিত হল আকর্ষণীয় Power Ball tournament. শনিবার সাঁকরাইলের ramchandrapur_pathuriyaghata তাজমহল ক্লাবের পরিচালনায় আয়োজিত এই সম্প্রীতি কাপ Power Ball tournament এবছর চতুর্থ বর্ষে পদার্পণ করল। এবারে প্রতিযোগিতায় হাওড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে মোট ষোলোটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছিল। টুর্নামেন্টের শুরু থেকেই প্রতিটি ম্যাচে ছিল টান টান উত্তেজনা। খেলোয়াড়দের দুর্দান্ত ক্রীড়াশৈলী উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। শীতের হাড় কাঁপানো রাতকেও উপেক্ষা করে মাঠের চারপাশে ছিল চোখে পড়ার মতো ভিড়। অসংখ্য ফুটবলপ্রেমী মানুষ রাত জেগে প্রতিটি ম্যাচ উপভোগ করেন এবং খেলোয়াড়দের উৎসাহিত করেন। দর্শকদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে দিয়েছে যে এলাকায় এই খেলার জনপ্রিয়তা কতটা তুঙ্গে। তাজমহল ক্লাবের সদস্যরা জানান, প্রতি বছরের মতো এবারও খেলার মান বজায় রাখা এবং এলাকার মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রাখাই ছিল এই টুর্নামেন্টের মূল লক্ষ্য। সুষ্ঠুভাবে টুর্নামেন্ট সম্পন্ন হওয়ায় ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে অংশগ্রহণকারী প্রতিটি দল ও দর্শকদের ধন্যবাদ জানানো হয়েছে। শেখ বি রহমানের report, A M P news, Howrah Sankrail.
চতুর্থ বর্ষ, চতুর্থ বর্ষে পড়লো, মানে এটা চতুর্থ বর্ষ।
কটা টিমের খেলা আজকে?
ষোলো টিমের খেলা।
আহ, কোথা কোথা থেকে টিম এসছেন আজকে?
টিম এসছে অনেক বাইরের টিম এসছে, বাগনান থেকে টিম এসছে, দূরে দূরের টিম অনেক আছে, আমার এলাকারও মাসিদার টিম আছে, আশপাশের টিমও আছে।
হয়েছে।
চোদ্দো হাজার টাকা ক্যাশ চ্যাম্পিয়ন টিম, আর রানার আপ দলকে বারো হাজার টাকা ক্যাশ আর সুদৃশ্য trophy. Man of the match, man of the series, best গোলদাতা, best goalkeeper, best defender পুরস্কার আছে, সবের পুরস্কার আছে। আমরা চাইবো সবাই মাঠে থাকুক, মাঠে থাকলে খেলাধুলা করলে শরীর সুস্থ থাকবে ও সমাজ সব কিছু মিলিয়ে ঠিকঠাক থাকবে। আমরা ওটাই আমাদের উদ্দেশ্য যে সবাই মাঠে থাকুক। আজকে যে এত লোক, আজকে যে এত মানুষ, এই যে যারা খেলা দেখতে এসছে এবং আমরা যারা আমাদের সহকর্মী, যারা ক্লাব সদস্য, আরও বিশিষ্ট এলাকার মানুষ সবাই এসছে, আমাদের খুব ভালো লাগছে। তো আমরা এই রকম চাই প্রত্যেক জায়গায় হোক, সবাই খেলার মধ্যে থাকুক, কারণ খেলাটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সবাই ফোনেতে, সত্যি কথা যে সবাই ফোনের মধ্যেই আসক্ত হয়ে পড়ছে। আমরা চাইছি ফোন তো থাকবেই, তার সঙ্গে খেলাটাও থাকুক।
ঠিক আছে।
আমাদের টুর্নামেন্টের নাম হচ্ছে সম্প্রীতি কাপ।
আমরা চাই সমস্ত সম্প্রদায়ের লোক, সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা একসঙ্গে থাকি, একসঙ্গে পাশাপাশি যেন থাকতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। আর এখানে আমাদের সর্বধর্মের সমস্ত রকমের সদস্য এবং যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সমস্ত বিশিষ্ট মানুষ। এখানে কোনো জাত ধর্ম বলে কিছু নেই, এখানে আমরা মানুষ। আর আমাদের কাপটা ওই জন্য আমরা আমাদের ট্রফিটারও নাম দিয়েছি সম্প্রীতি কাপ। তো সবাই আমরা একেকার আজকে এই খেলায়, তো এটাই বলবো। উদ্ভাবনে বিশিষ্ট মানুষরা ছিল, ও আমাদের প্রধান ছিল, আমাদের সদস্য ছিল, সমিতির সদস্য ছিল, আমাদের পাশে সবাই মিলেই আমরা এটা শুরু করেছি। আমরা আমরা এটাই চাই তো, আমরা বাংলার মানুষ, আমরা ছোটোবেলা থেকে মানে এতটা সময় আমরা এখানে আমাদের বাবারা, কাকারা, আরও যারা খেলাধুলার খেলাধুলা করতো এবং আমরা ছোটোবেলা থেকে যেটা দেখেছি, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আমাদের এখানে হিন্দু মুসলিম আমরা সবাই একসঙ্গে বসবাস করি, সবাই মিলে থাকি। আজকের খেলাও এটা সবার সবার খেলা, এটাই হচ্ছে আমাদের পাওয়া। এটাই আমরা চাইবো আগামী দিনেও আমরা যেন একসঙ্গে থাকতে পারি। কে কি চাইছে সে সুবিধা করতে পারবে না এখানে।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আরও এই টুর্নামেন্টকে আরও আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের চিন্তাভাবনা আছে, আরও বিভিন্ন ধরনের আরও নানান রকমের প্রোগ্রাম, হ্যাঁ, শুধু খেলাধুলা নয়, রক্তদান শিবির থেকে শুরু করে আরও আরও সামাজিক যে সমস্ত অনুষ্ঠান করার চিন্তাভাবনা আমাদের মধ্যে আছে। তো আমরা সেই রকমভাবেই এগিয়ে যাব, সকলের আশীর্বাদ চাইব। আরও আমাদের যারা বয়োজ্যেষ্ঠ যারা আছে, সিনিয়র যারা আছে তাদেরকে সঙ্গে নিয়ে এবং আমাদের বাচ্চারা যারা আছে সবাইকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে আরও অনেকটা অনেকটা
এত বড় একটা টুর্নামেন্ট চালাতে গেলে কিন্তু অনেক পরিশ্রম বা অনেক কিছু কাঠখড়া পড়াতে হয়। তো সেই দিক থেকে দেখতে গেলে আপনারা একটা সামান্য গ্রামীণ এলাকার মধ্যে থেকে থেকেও এই এত বড় একটা টুর্নামেন্ট কিভাবে পরিচালনা করছেন?
যে কারণ আমাদের ছেলেরা প্রত্যেকটা কাজে আমাদের সঙ্গে থাকে, ওরা কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটা কাজ, মানে কোনো কাজকে ওরা ছোট মনে করে না, ছোট থেকে শুরু করে বড় কাজ সবাই একসঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে করি, যার জন্যে আমাদের কাছে সবই আমাদের কাছে সহজ হয়ে যায়, কারণ আমরা সবাই মিলে করি।
আপনার নাম
আমার নাম শেখ আব্দুল লতিফ, আমি সভাপতি তাজমহল ক্লাব।
কি?